প্রিয় পর্তুগালে অবস্থানরত আমার বাংলাদেশি ভাই বোনেরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা উপস্থাপন করব। গত ১৯ ডিসেম্বর ২০২৪ পর্তুগালের মার্তিমনিজ এলাকার বেনফার্মাসা রোডে আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা এবং পথচারী ব্যবসায়ীগণ পর্তুগিজ পুলিশ কর্তৃক তল্লাশির নামে লাঞ্ছনার শিকার হন। তাদের ইচ্ছার বিরুদ্ধে দেওয়ালে হাত উঁচু করিয়ে এবং মাথা ঠেকিয়ে তাদেরকে তল্লাশির নামে লাঞ্ছনা করা হয়, যাহা মানবাধিকার এবং পর্তুগিজ আইনের পরিপন্থী। এই প্রতিবাদে আগামী ১১ জানুয়ারি পর্তুগালের লিসবনের আলামেদা পার্কে আমরা সবাই একত্রিত হব এবং আমাদের সবার একটাই স্লোগান থাকবে যে আমাদের দেওয়ালে ঝুকাবেন না।
আমাদের দেয়ালে ঝুকাবেন না। আমাদের দেয়ালে ঝুকাবেন না। আমাদের দেয়ালে ঝুকাবেন না। আমাদের দেয়ালে ঝুকাবেন না। আমাদের দেয়ালে ঝুকাবেন না।